আমি জানি না আপনার কাছে আর কতটুকু সময় আছে। বছর জুড়ে আপনি কী করেছেন, পানি কতটুকু গড়িয়েছে আপনার ভালো করেই জানা আছে। তবে আমি এটা বলবো যে বছর জুড়ে আপনি যা কিছুই করেছেন বা হয়তো কিছুই করেননি, সব কিছুরই কর্মফল ভোগ করতেই হবে। যখনই বছর শুরু হয় তখনই বলি যে এখনও তো পুরো বছর বাকি রয়েছে। কিছুদিন পর আবার বলি যে আরে এখনও তো 7-8 মাস হাতে রয়েছে, এখনও তো 6 মাস আছে, এখনও তো 3 মাস আছে। এভাবে হাতে 1 মাস থাকার পরেও বলি যে আচ্ছা 1 মাস তো আছে। এভাবে থাকে 10 দিন, পরে 3 দিন, পরে একদিন এমন সময় আসে যে পরের দিনই পরীক্ষা। আর এটা এমন একটি অজুহাত যা কখনোই যাবে না। স্কুল লাইফ থেকে শুরু করে কলেজ লাইফ, এমনকি আপনার জীবনের যে কোনো ক্ষেত্রেই এই অভ্যাস থেকেই যাবে। আচ্ছা যাই হোক, যা হওয়ার তো হয়েই গেছে, তা ভেবে লাভ নেই। তবে এখনও যেই সময়টা রয়ে গেছে সেই সময়টাকে কাজে লেগিয়ে নিজের 100% দিন। আমি আমার জীবনের একটি বিষয় লক্ষ্য করেছি, পরীক্ষার আগে যদি এক সপ্তাহ হাতে থাকে এবং প্রতিটি সাবজেক্টের পরীক্ষার আগে 1 থেকে 2 দিন গ্যাপ এবং ছুটি থাকেই, সেই দিনগুলোতেও যদি কেউ মন লাগিয়ে পড়ে পরীক্ষার সময় সেও ভালো পারফর্ম করতে পারবে। কিন্তু শর্ত একটাই, ওই বেঁচে যাওয়া দিনগুলোতে আপনার 100% দিতেই হবে। যদি আপনার হাতে এক্সাম শুরু হতে অনেক দিন সময় থাকে তাহলে আপনি লাকি, আর যদি হাতে একদিন সময় থাকে বা পরীক্ষা চলমান রয়েছে তাহলেও বাকি দিনগুলোতে নিজের বেস্ট ইফোর্টটা তুলে ধরুন। আপনার কমফোর্ট জোন, বেশি ঘুম, সোশ্যাল মিডিয়া, আড্ডাবাজি, জাঙ্ক ফুড সব কিছুকে এই কয়েকদিনের জন্য না করে দিন। আপনি আপনার দিন থেকে 1 ঘন্টা এক্সট্রা বের করুন। প্রয়োজন হলে 1 ঘন্টা কম ঘুমান। যদি 8 ঘন্টা ঘুমাতেন তাহলে এখন 7 ঘন্টা ঘুমান। যদি 7 ঘন্টা ঘুমাতেন তাহলে এখন 6 ঘন্টা ঘুমান। যদি 6 ঘন্টা ঘুমান আর 3 ঘন্টা খাওয়া দাওয়া আর প্রার্থনা বা নামাজও পড়েন, তবুও আপনার কাছে 15 ঘন্টা থাকে। আমি জানি 15 ঘন্টা একটানা পড়া সম্ভব নয়, তাই 3 ঘন্টা ছেড়ে দিলাম রেস্টের জন্য। বাকি রইল 12 ঘন্টা। চলুন মেনে নিচ্ছি অন্যান্য কাজ করে আমরা 2 ঘন্টা সময় নষ্ট করে ফেললাম, তবুও হাতে রয়েছে 10 ঘন্টা। এই 10 ঘন্টায় অনেক সময়। পুরো ফোকাস দিয়ে আপনি মন থেকে 10 ঘন্টাও যদি পড়েন সেটাই অনেক। হয়তো অনেকেই এটাও ভাববেন যে আরে এখন তো হাতে সময়ই নেই, পড়ে কী হবে। এগুলো সব বাহানা। আপনি শুরু তো করুন, দেখবেন এখনও অনেক সময় আছে। মোবাইলে সেটিংস চেক করলে হয়তো 10 ঘন্টার চেয়েও বেশি স্ক্রিন টাইম পাওয়া যাবে। অথচ ওই স্ক্রিন টাইমকে যদি বুক রিডিং টাইমে কনভার্ট করেন আপনি পরীক্ষায় ছক্কা হাঁকাবেন। কিন্তু সমস্যা তখন এটা দাঁড়ায় যে প্রয়োজনের তাগিদে পড়তে তো বসি আমরা, কিন্তু বেশি সময় ধরে পড়ার ইচ্ছাটা থাকে না। কারণ সেই ইচ্ছাটা ধরে রাখার মতো একটি প্রপার কেন খুঁজতে হবে, অর্থাৎ একটি বিশেষ কারণ খুঁজতে হবে। পরীক্ষা একটি কারণ হতে পারে পড়ার জন্য, কিন্তু দীর্ঘ সময় ধরে পড়ার জন্য এমন একটি কারণ লাগবে যা আপনাকে বেশিক্ষণ পড়তে বাধ্য করবে। আপনার সর্বপ্রথম আপনার কেন খুঁজতে হবে। হতে পারে আপনার কোনো স্বপ্ন আছে, বা হতে পারে আপনার ফ্যামিলির কেউ আপনার জন্য কষ্ট করে যাচ্ছে। এভাবে পড়াশোনাকে এমন একটা স্ট্রং ইমোশনের সাথে কানেক্ট করুন, কারণ ইমোশন আপনাকে সেটা করাতে পারবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আপনাকে এমন কিছু করতে হবে আপনার পড়াশোনা যেন ইমোশনের সাথে কানেক্ট হতে পারে। যেই দিন আপনার পড়াশোনা আপনার ইমোশনের সাথে কানেক্ট হবে, সেই দিন থেকে আপনার দিনভর পড়ার ইচ্ছা করবে।
তো এখন আপনি পরীক্ষার জন্য পড়া শুরু করলেন, কিন্তু আপনার পুরো সিলেবাসই বাকি। এখন আপনি কোনটা থেকে কোনটা পড়বেন? এই বিষয়ে বলতে গেলে এমন একটি পদ্ধতি সম্পর্কে বলবো যা প্রায় সব Students রাই না জেনেই ইউজ করে আর অত্যন্ত কম সময়ে পড়ে ভালো রেজাল্ট করে, আর তা হলো পারেটো প্রিন্সিপাল অথবা 80-20 রুল। এটি এমন একটি পদ্ধতি যেটা কখনোই অবহেলা করা যায় না, বিশেষ করে exam টাইমের সময়। পারেটো প্রিন্সিপালের মতে পৃথিবীতে 20% ইনপুটের মাধ্যমে 80% আউটপুট আসে, আর এই পদ্ধতি পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো সময় কাজ করে। অর্থাৎ আপনার সিলেবাসের 20%ই আপনাকে 80% অ্যাচিভ করতে সাহায্য করবে। আপনি 20% মোস্ট ইম্পর্টেন্ট টপিক বের করুন, খুব বেশি সম্ভাবনা থাকে যে 80% সেখান থেকেই আসবে। এমনকি আমিও আমার স্কুল কলেজ লাইফে এমন মেথড অ্যাপ্লাই করেছি। তবে সেটা তখনই অ্যাপ্লাই করা উচিত যখন সময় কম থাকে। তাই প্রথমে সেই 20% ইম্পর্টেন্ট টপিকগুলো আগে পড়ুন, তারপর সময় থাকলে বাকিগুলো শেষ করুন। আমার motivation হয়তো আপনার পড়তে বসতে জোশ দিবে, কিন্তু আপনার সেলফ ডিসিপ্লিন আপনাকে এটা কন্টিনিউ করতে সাহায্য করবে। আগামী কিছুদিন আপনার মনে এটা ব্যাপক ইফোর্ট ফেলবে, আর সেই ইফোর্টকে সহ্য করার জন্য একটা কঠোর ডিসিপ্লিন দরকার। বারবার বই বন্ধ করতে ইচ্ছা করবে আর ফোন হাতে নেওয়ার ইচ্ছা করবে, এমন কিছু করতে ইচ্ছা করবে যাতে কিনা মনে শান্তি পাওয়া যায়। সেইগুলোকে ইগনোর করার জন্য আর আপনার স্টাডিকে কন্টিনিউ করার জন্য ওই লেভেলের সেলফ ডিসিপ্লিন যদি মেনটেন করতে পারেন, তাহলে জিত আপনার।